হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির অলৌকিক ঘটনা সম্পর্কে জানব। বাগদাদে একজন নারী বাস করতেন। তিনি ছিলেন বিধবা। কিছুদিন পূর্বেই তার স্বামী ইন্তেকাল করেছিলেন। এই বিধবা নারীর একজন পুত্র ছিল, সে ছিল খুব অসুস্থ। এই নারী তার ছেলের চিকিৎসার জন্য অনেক বড় বড় চিকিৎসকের নিকট গিয়েছিলেন, কিন্তু তাতে কোনোই কাজ হয়নি। এতে করে তিনি খুব প্রেশানি অবস্থায় পড়ে যান, কারণ তার ছেলের অবস্থা দিন দিন খারাপ থেকে খারাপ হতে যাচ্ছিল। বিধবা নারীর দুনিয়ায় তার এই ছেলেটি ছাড়া আর কিছুই ছিল না। এক পর্যায়ে তার প্রতিবেশী তাকে পরামর্শ দিলেন, তুমি তোমার ছেলেকে নিয়ে বাগদাদ শরীফে হুজুরের কাছে যাও, আশা করি তার দোয়াতে তোমার ছেলে সুস্থ হয়ে যাবে। এ কথা শুনে বিধবা নারী তার ছেলেকে নিয়ে বাগদাদ শরীফের দিকে রওনা দিল। রাস্তার মাঝেই তার ছেলে অবস্থা খুবই খারাপ হয়ে গেল এবং সে বেহুশ হয়ে পড়ল। তখন এক ব্যক্তি ওই বিধবা নারীকে জিজ্ঞাসা করল, আপনি কোথায় যাচ্ছেন? জবাবে তিনি বললেন, আমার ছেলে খুবই অসুস্থ, তাকে সুস্থ করতে আমি বাগদাদ শরীফে হুজুরের নিকট যাচ্ছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ছেলের অবস্থা এর মধ্যেই খারাপ হয়ে গেছে। তখন সেই লোকটি বলল, আপনি সাহস হারাবেন না, আপনি আপনার ছেলেকে নিয়ে বাগদাদের হুজুরের নিকট চলে যান, কোনো না কোনো সমাধান হবেই, আর আপনি খুশি মনে আপনার বাড়ি ফিরে আসতে পারবেন, কারণ বাগদাদের হুজুর মহান আল্লাহ তাআলার নিকট নেক বান্দা, তার দোয়ার ওসিলায় অনেক মানুষই প্রাণ ফিরে পেয়েছে। তারপর সেই বিধবা নারী তার ছেলেকে নিয়ে বাগদাদে পৌঁছায়। বাগদাদের পৌঁছানোর পর সেই বিধবা নারী ছেলেকে নিয়ে হুজুরের দরবারে হাজির হয়।